আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপে রয়েছে মিরপুর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড শপ AMN telecom, আসলে পেয়ে যাবেন আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম
আজকে একদম রিজনেবল প্রাইস দিব, সবাই যাতে নিতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে? আচ্ছা আচ্ছা, ঈদের একেবারে আখিরি অফারটা থাকবে। অবশ্যই সবাইকে বলবো যারা নিতে চাচ্ছেন এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে দ্রুত অর্ডার করতে পারেন, তাহলে কিন্তু ফোনের প্রাইস আবার বেড়ে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের মিরপুর 10 নম্বর Shah Ali Plaza AMN telecom level 4 13 নম্বর শপ।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, টাচ এবং ডিসপ্লে ব্যতীত যে ধরনের সমস্যা হোক, ব্যাটারিতে চার্জ কম থাকে, নেটওয়ার্ক প্রবলেম, এ ধরনের সমস্যা থাকলে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন। তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমাদের বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে। প্রথম 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার মাল নাম ঠিকানা দিবেন, আমরা পাঠিয়ে দিব, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, উঠানোর আগে তো ভালো করে ফোনটা খুলে চেক করে নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই, কুরিয়ারেতে যদি আপনি খুললে চেক করে নিতে চান, ওই জায়গায় গিয়ে আমাদেরকে ফোন দিবেন, আমরা তাদেরকে বললে দিব, বললে ওরা আপনাদেরকে দিবে, খুললে চেক টেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আপনি শুরু করবো সবচেয়ে কম প্রাইজের MI 3 দেওয়া।
MI 3।
হ্যাঁ, এটা আপনার 4 64।
কত জিবি এগুলা? 4 GB 64 GB MI 3।
হ্যাঁ,
ওকে, কালার কয়টা হবে? দুইটা, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ,
2600 টাকা MI 3, colour হবে দুইটা।
দুইটা।
এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y85।
Vivo Y85, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার 6 128।
6 GB 128 GB.
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই হ্যান্ড এবং কিউট, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো 4800 টাকা।
4800 টাকায় ভিভো Y85, কালার আছে দুইটা, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y95।
তারপর Vivo Y95, এটাও দুইটা কালার আছে, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটাও দুইটা কালার আছে।
হ্যাঁ, কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ
কালার আছে দুইটা, 6 জিবি 128 জিবি, 5000 টাকা হলে কিন্তু ফোনগুলো আপনারা কালেক্ট করতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো যে আপনার Oppo A3s।
Oppo A3s, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কত জিবি?
এটা আপনার 6 128।
বক্সের সহকারে না?
হ্যাঁ, এটা পারবো 4700।
কত রাখছেন আজকে ভাইয়া? 4700 টাকা।
হ্যাঁ,
Oppo A3s মাত্র 4700 টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে দেখে বেছে নিতে পারবেন।
4700 টাকা।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s, সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ।
এটা কিন্তু আবার পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, যা A3s এর নেই।
হ্যাঁ।
তো ভাই, আজকে কত রাখবেন?
এটা রাখবো ৫২০০ টাকা।
৫২০০ টাকায় Oppo A5s, হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y11।
Vivo Y11।
হ্যাঁ।
কত জিবি এগুলা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা রাখবো ৫৮০০ টাকা।
৫৮০০ টাকা Vivo Y11, 6 GB 128 GB, colour হবে তিনটা।
6 GB 128। হ্যাঁ।
আপনার এখন যে কালারটা ভালো লাগবে দেখে বেছে নিতে পারবেন আপনারা। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y17।
Vivo Y17।
হ্যাঁ।
এটারও তো কালার আছে।
হ্যাঁ, এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
হ্যাঁ।
৬০০০ টাকায় Vivo Y17, 8 GB 256 GB, box এবং চার্জার সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y19।
এটার চারটা কালার আছে।
চারটা কালার আছে।
ওকে, চারটা কালারই কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ।
বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, ৫০০০ এমএএইচের ব্যাটারি। হ্যাঁ।
৫০০০ দেওয়া যাবে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 8/256।
8 256 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৬৮০০ টাকা।
৬৮০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ৬৮০০ টাকা কিন্তু 8 জিবি 256 জিবি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা আপনার রাখবো ৭৫০০।
৭৫০০।
হ্যাঁ।
আচ্ছা, S1 Pro মাত্র ৭৫০০ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ।
8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display. তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S1।
Vivo S1।
হ্যাঁ।
কত জিবি এটা?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
তো কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৭৭০০।
৭৭০০ টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint, শুধুমাত্র ঈদ অফারের জন্য।
হ্যাঁ। তারপর দেখাবো আপনার Vivo 73s। এটা super AMOLED display.
Y73s। ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
হ্যাঁ।
Y73s ৯৫০০ টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র ঈদের অফারে।
হ্যাঁ, ঈদের অফারে নিতে পারবেন।
ঈদের পরে কিন্তু দাম বেড়ে যেতে পারে।
হ্যাঁ, তারপর হলো Vivo Y70s।
তারপর? Y70s।
হ্যাঁ।
কত জিবি এটা?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
তো রাখবেন কত আজকে?
এটা রাখবো ৮৫০০।
৮৫০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, Y70s মাত্র ৮৫০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Vivo V15 pop up camera.
Vivo V15, কত জিবি এগুলো?
এটা হলো গিয়ে আপনার 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
Full display.
Full display.
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৭৫০০।
৭৫০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ৭৫০০ টাকায় ভিভো V15, camera quality কিন্তু ভালো বলা যায়। তারপর ভাইয়া?
হুম। তারপর আপনার V50, ইয়া Y50।
Vivo Y50।
Y50।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7500।
7500।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ, 8/256।
8/256 জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার 7800 টাকা।
কত রাখছেন আজকে? 7800 টাকা A9 2020 পাচ্ছেন, দেখতে পাচ্ছেন 8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A53।
Oppo A53।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি এটা? 8 জিবি 256 জিবি। তো কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার 8000, ইয়া 7500।
7500।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
7500। দুইটা কালার আছে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারবেন। তারপর?
তারপর আপনার আর Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি এটা? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার 7700।
কত রাখছেন আজকে?
হ্যাঁ,
7700 টাকায় F15। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint. শুধুমাত্র ঈদের জন্য কিন্তু 7700 টাকা পাচ্ছেন। এটা কিন্তু অফার প্রাইস, সীমিত সময়ের জন্য। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর?
তারপর দেখাবো আপনার Note 7 Pro।
Note 7 Pro। কত GB?
6 GB 128 GB.
6 128 GB. কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 7500।
7500।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার নোট 8।
নোট 7 প্রো 7500, দুইটা কালার আছে। Redmi Note 8।
হ্যাঁ, এটা হলো আগে আপনার 6 128।
কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার 8000 টাকা।
কত রাখছেন আজকে? 8000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 8000 টাকায় রেডমি নোট 8, চাইলে কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন পয়সা দেখে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Note 8 Pro।
তারপর? Note 8 Pro।
হ্যাঁ, এটা আপনার 8/256।
কত জিবি এগুলো? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা রাখবো 8800।
কত রাখছেন আজকে? 8800।
হ্যাঁ,
আচ্ছা, 8800 টাকায় নোট 8 প্রো। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F56 5G phone.
Oppo A56 5G।
হ্যাঁ, সবগুলো কালার আছে।
এটারও তো সবগুলো কালার আছে। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ,
8000 টাকা Oppo A56 5G, 8 GB 256 GB.
56 GB.
তারপর?
তারপর আপনার রিয়েলমি দেখাইবো আপনার C53, ইয়া C33।
C33।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে, হ্যাঁ?
এটা 8 জিবি 256 জিবি। এটার আপনার সাইড ফিঙ্গারটা কাজ করবে না।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল।
হ্যাঁ, ফিঙ্গার ডিজেবল।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
কত? 9000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 9000 টাকায় C33, ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল।
হ্যাঁ হ্যাঁ, তারপর পেয়ে যাবেন রিয়েলমি 10।
তারপর? Realme 10।
হ্যাঁ, এটা 8/256, এটার ফিঙ্গারপ্রিন্টটাও ডিজেবল।
আচ্ছা,
এটা রাখবো আপনার 9500।
9500।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার LG velvet.
তারপর? LG velvet, কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার হবে দুইটা।
ওয়াও, দারুণ কিন্তু ফোনগুলা। ভাই কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 17,500।
17,500।
হুম
আচ্ছা, 17,500 টাকা হলে কিন্তু এলজি ভেলভেটটা আপনারা নিতে পারবেন।
হুম, তারপর দেখাবো আপনার Sony 10 Mark II।
তারপর? Xperia 10 Mark 2।
হ্যাঁ, এটা আপনার 4/64।
ওকে, কত জিবি এটা? 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এটা রাখবো 9500।
তো কত রাখবেন আজকে? 9500।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A55s।
আচ্ছা আচ্ছা, তারপর? Oppo A55s।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি এটা? 8 জিবি 256 জিবি।
হুম, এটা রাখবো 8000 টাকা।
কত রাখছেন আজকে? 8000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো Realme 7।
তারপর?
এটা হ্যাঁ, 6000 এমপিআর ব্যাটারি, গেমিং ফোন।
Realme 7। ওকে, কত রাখছেন?
এটা 8/256, এটা রাখবো আপনার 10,000 টাকা।
10,000 টাকায় 8 জিবি 256 জিবি Realme 7।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো হাতের ইউজ। এগুলো তো শুধু আপনার হাতের ইউজ যেগুলো, এগুলো তো শুধু আপনার ফোন পাইবেন।
আচ্ছা, অনলি ডিভাইস আর ক্যাশ মেমো।
Cash memo.
আচ্ছা,
এটা হলো আপনার পিক্সেল 3 XL।
Pixel 3 XL। আচ্ছা, ক্যামেরা কিন্তু দারুণ একেবারে। হ্যাঁ, কত রাখবেন?
এটা রাখবো আপনার 10,000 টাকা।
10,000 টাকা। পিক্সেল 3 XL only 10,000 টাকা হলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন ফোনগুলা। তারপর?
তারপর রাখবো Google Pixel 4 XL।
Pixel 4 XL।
হ্যাঁ, 6 64।
6 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 11,500।
11,500 টাকায় 4 XL।
হ্যাঁ।
আচ্ছা।
তারপর দেখাবো আপনার Oppo S17।
Oppo A17।
হ্যাঁ।
কত জিবি এগুলা?
এটা হলো গিয়ে আপনার 4 64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 7,500।
7,500।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার আইটেলের S23 8/256।
Itel S23 8/256 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে ভাই?
এটা রাখবো আপনার 8,500।
8,500 টাকা আইটেল S23 পাচ্ছেন।
তারপর হলো গিয়ে আপনার ওয়ালটনের N10।
Walton N10।
হ্যাঁ, 4 4 128।
4 জিবি 128 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7,500।
7,500।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo A17 6 128।
Oppo 6 GB 128 GB.
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা দুইটা বেরিয়ে কিন্তু, একটা 6 4 64, একটা 6 128।
আচ্ছা, 6 128 কত পাচ্ছি?
6 128টা পাবেন আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ।
এখন আপনার যেটা দরকার নিতে পারবেন।
তারপর আপনার নোট 11।
Redmi Note 11।
হ্যাঁ।
এটা কত?
6 64।
6 GB 64 GB.
হ্যাঁ।
Super AMOLED display, side mounted fingerprint. কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ।
10,000 টাকায় Redmi Note 11 পাচ্ছি আজকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Note 9 Pro।
Redmi Note 9 Pro 4 GB 64 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7,500।
7,500। আচ্ছা, 7,500 টাকায় Note 9 Pro।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Redmi 10C।
Redmi 10C।
4 64।
4 GB 64 GB. কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 7,000 টাকা।
7,000 টাকায় Redmi 10C।
10C।
তারপর?
তারপর দেখাবো আপনার Realme C30s।
Realme C30s। কত জিবি এটা?
এটা 3 32।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার আইটেলের S60s।
Itel A60s।
4 64।
4 GB 64 GB.
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো 6,500।
6,500। আচ্ছা। তারপর?
তারপর আইটেলের A05s।
A05s।
2 32।
2 GB 32 GB. কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন আপনার 5,000 টাকা।
5,000 টাকায় 2 জিবি 32 জিবি।
তারপর আপনার Tecno।
Okay.
Tecno pop up 5 lite.
Tecno Pop 5 lite.
Pop lite, হ্যাঁ, এটা আপনার বক্স পাবেন অরিজিনাল।
ওকে, অরিজিনাল বক্স সহ কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার ভিভো ভিশন 1 3 হ্যাঁ।
আইটেল ভিশন 1। 3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 5,000 টাকা।
5,000 টাকা আইটেল ভিশন 1।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার আইফোন 13 Pro।
iPhone 13 Pro।
Battery health আছে আপনার 86।
অথেন্টিক থাকবে তো?
হ্যাঁ।
আচ্ছা, খোলা ফিটিং হয় নাই না?
না।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 48,000।
48,000 টাকায় আইফোন 12 প্রো, ভালো প্রাইস কিন্তু।
13 প্রো।
আচ্ছা, 13 প্রো ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে হবে দ্রুত। তারপর?
তারপর হলো গিয়ে আপনার আইফোন 11।
আইফোন 11।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার 128 জিবি।
128 জিবি। তো কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 24,500।
24,500 টাকা আইফোন 11 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ।
হ্যাঁ।
ওকে।
তারপর হলো গিয়ে আপনার আইফোন 7 প্লাস।
আইফোন 7 প্লাস।
হ্যাঁ, 128 জিবি।
128 জিবি কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 11,000 টাকা।
11,000 টাকা আইফোন 7 প্লাস 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপর আপনার আইফোন 6 64 জিবি।
আইফোন 6 64 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 6,500।
6,500 টাকা আইফোন 6 64 জিবি। তারপর?
তারপর দেখাবো আইফোনের রং বেরঙের কালার আপনার 5C।
সবগুলো কালার আছে। হ্যাঁ, আইফোন 5C কত রাখবেন আজকে?
হ্যাঁ। এটা রাখবো আপনার 4,500।
4,500। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার আমাদের আইফোন 13।
আচ্ছা, রেডমি 13C।
আচ্ছা, 13C।
হ্যাঁ, Colour হবে দুইটা, ফুল বক্স সহ।
কালার হবে দুইটা। হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 8,500।
8,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, বক্স আছে, চালিয়ে নিতে পারবেন দেখে ভাই ইচ্ছা।
বক্স। হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার রেডমি 12।
রেডমি 12।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
ওকে, বক্স আছে, চার্জার আছে। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 10,500।
10,500, রেডমি 12।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো রেডমি 14C।
Redmi 14C।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 9,500।
9,500 টাকা 14C।
হ্যাঁ।
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
হ্যাঁ, আজকের মতন এগুলো।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল এএমএন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।